আলহামদুলিল্লাহ, বৃষ্টির দিন, গ্রামের ভিতরে কত সুন্দর বৃষ্টি পড়তাছে, আর কত সুন্দর দেখার মতন বিকেলবেলা। মাঝখান দিয়ে রাস্তা, দুই সাইডে দিল সবুজ শ্যামল, এদিক দিয়ে আছে আবার বাড়িঘর, গাছপালা। এই পাহাড় জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে হাইটা যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। এত সুন্দর জায়গা, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার যান না, কক্সবাজারে গিয়ে পাবেন না, বান্দরবনে পাবেন না, এত সুন্দর জায়গা। গ্রামের ভিতর দিয়ে রাস্তা তো চলে যাচ্ছে এদিক দিয়ে, সবুজ শ্যামল গাছপালা। গ্রামের ভিতর দিয়ে ছোটো ছোটো অটো চলে, দেখছেন এই অটোগুলি চলে, গ্রামের মানুষ যাতায়াত করে। এই পাহাড়ের ভিতরে রাস্তা তো জঙ্গল আর জঙ্গল, পাহাড়, টিলা। এদিক দিয়ে কৃষকদের গরু বাছুর। তারপরে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তাছে, দেখার মতন। আমি হাইটা যাচ্ছি, তখন আপনাদের সাথে শেয়ার করছি। মাঝখানটা যে রাস্তা, দুই সাইডে যে কত সুন্দর সবুজ শ্যামল, এই সমস্ত রাস্তা শহরে পাবেন কোথায়? শহরে এই সমস্ত রাস্তা পাবেন দেখার জন্য? পাবেন না। তাহলে আমি যখন বৃষ্টি হয়ে পড়তাছে, আবার এই দিক দিয়ে দেখছেন গাছপালা সবুজ শ্যামল, কিন্তু পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা তো আপনাদের সাথে শেয়ার করে গেলাম। এত সুন্দর একটা জায়গা। গাছগুলি দেখছেন, যেমন বন অঞ্চল, মানুষের ডরাইবে না তো, এটার নামই আসল বন, বন অঞ্চল। কি এর পাহাড়ি এলাকা, বন অঞ্চল, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন তো এত সুন্দর জায়গা পাবেন না। দেখছেন ওই দিক দিয়ে এরা এই যে ছোটো ছোটো রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করে, মেট্রো রাস্তা দিয়ে, এগুলো কাঁচা রাস্তা, গাছ আর সবুজ পাহাড় টিলা, মাঝখান দিয়ে রাস্তা। তবে আগে খুব সমস্যা ছিল, এখন তো কোনো সমস্যা নাই। তো রাস্তাঘাট ক্লিয়ার, এখন রাত্রে মানুষের সাথে কারেন্ট আইয়া পড়ছে। একটা কথা আছে না, জায়গায় জায়গায় কারেন্ট এসে পড়ছে, রাস্তাঘাট হয়ে গেছে। তো এখন আর তেমন কিছু সমস্যা নাই গা চলাফেরা। আগে খুব সমস্যা ছিল এই এলাকাতে, গ্রামের ভিতরে চলাফেরা মানুষের খুব কষ্ট ছিল, ডাকাত মাকাইত নানান ভয় ছিল। এখন আর তো এরকম ভয় নাই। তারপরে এখন গ্রামের ভিতরে আমি জায়গায় জায়গায় কারেন্ট হয়ে গেছে গা, রাস্তাঘাট হয়ে গেছে গা, মানুষ পরিবর্তন হয়ে গেছে গা, আগের থেকে কত সচেতন হয়ে গেছে গা না। তাহলে এই রাস্তা দিয়া হাইটা আমার যাইতে হবে, হাইতে হবে। আপনাদের সাথে দেখাইলাম। আজকে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, তো ঠিক বৃষ্টির সময় ঠিক আছে, সুন্দর কিছু দেখে রাখলাম, জানা রাখলাম। ভবিষ্যতে যদি আবার দুনিয়া থেকে চলে যাব, এই সুন্দর জিনিসটি রয়ে যাবে। তাহলে আপনাদেরকে দেখাইলাম এই বৃষ্টির দিন বিকালবেলা এই সুন্দর একটা রাস্তা, পাহাড়ের ভিতর দিয়ে চলে গেছে রাস্তা, দুই সাইডে দিয়ে সবুজ শ্যামল গাছপালা। যেমন তার রূপ তেমন তার গুণ, বইলা শেষ করা যাবে না রূপে গুণের কথা। তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, এত সুন্দর একটা জায়গা। সবাই ভালো থাকবেন, বৃষ্টির দিন, শুভ বিকালবেলা।